কি বলবেন?
আমি জানি না কিছু, আমি যখন ছিলাম না আমি কি বলতে পারবো?
মানে আপনি ছিলেন না, কিন্তু গতকাল এখানে তো যে হোক দায়িত্বে ছিল,
কালকে রাত্রে আপনি ছিলেন?
হুম,
কে ছিল এখানে দায়িত্বে?
দায়িত্বে ছিল।
আমি ছিলাম না, আমাকে বললো বাবা আসতে, আমি এলাম, ব্যাস বসে আছি।
ওই পর্যটক কোথায় ছিল?
মানে এখানে আপনি বলতে চাইছেন যে এই ঘটনা,
বুঝলাম না, আমি তো আজকে সকালে এসেছি।
আজকে সকালে এসেছেন? তো আপনি যখন আসেন হোটেলে কি সব পর্যটক বা পুলিশ টুলিশ ছিল?
জানি না ছিল,
কে কে দায়িত্ব দিয়ে গেছে?
কিন্তু স্থানীয় বাসিন্দারা দাবি করছে যে এখানে গতকাল রাত্রেও পুলিশ এসেছিল সাদা পোশাকে এবং আজকে।
আমি কালকে ছিলামই না, আমি আজকে সকালে এসেছি।
বলছি তোমাকে কে দায়িত্ব বুঝিয়ে দিয়েছে কি আজকে?
আমার হোটেল এটা, ওনার আমি
আপনি ওনার
আপনি ওনার?
আমি আমার বাবার হোটেল, আমি ছেলে।
আপনার নাম?
আচ্ছা,
আয়ুষ কুমার,
আয়ুষ কুমার,
বাড়ি বাড়ি রামনগর।
রামনগর।
আচ্ছা,
ও রামনগরেই বাড়ি।
বলছি এই কেন এসেছিল জানো?
আচ্ছা,
কেন এসেছিল জানো?
যে পর্যটকরা দুজন এসেছিল যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেল,
জানি না, আমি তো ছিলাম না।
রেজিস্টারে মেনটেন হয় তো?
হ্যাঁ, এন্ট্রি হয়,
এন্ট্রি হয়? যাদেরকে অ্যারেস্ট করে নিয়েছে তারা তো কি নামে রেজিস্টার এন্ট্রি করবে?
জানি না, আমি তো ছিলাম না বললাম তো।
রাত্রে কে দায়িত্বে ছিল?
রাত মে कौन था? हम लोग को पता नहीं।
রাত্রে আপনার হোটেলে কে দায়িত্ব ছিল আপনি জানেন না?
আমি তো ওনার না না আমি তো সামলাই না, ওই জন্য নেই ম্যানেজার, এই জন্য আমি এসেছি।
ম্যানেজার নেই বলে এসছেন, তো ম্যানেজারকে জিজ্ঞেস করেই তো বলতে পারেন।
হ্যাঁ,
ম্যানেজার বাড়ি কোথায়?
ম্যানেজার সে অন্য জায়গায়, আমি জানি না, বাবা জানে।
আপনার বাবা কোথায় আছেন?
বাবা থানাতে আছে,
থানাতে গেছেন কেন? পুলিশ ডেকেছে নাকি?
জানি না আমি।
কি নাম বাবার?
লাল সাহেব।
ঠিক আছে।
হুম হুম,
এটা কি রাত্রেই নিয়ে গেছে না আজকে সকালে নিয়ে গেল?
জানি না আমি, সরি,
বলছি আর এই যে এতজন লোকজন যে কালকে এসেছিল, তো সেখানে কিছু মানে কোনো আলোচনা হয়নি কোনো কিছু এখানে?
আমাকে বলেনি কেউ কিছু।
শুধু খাতাটা সিজ করেছে,
খাতাটা নিয়ে চলে গেছে,
বলছি তারা যে ছিল কত নম্বর রুমে ছিল?
সেটাও আমি জানি না, স্টাফ হয়তো জানে, আমি জানি না।
মানে খাতাটা পুলিশের তরফ থেকে সিজ করা হয়েছে, এইটুকুই জানি।
আছে এরকম কোনো স্টাফ?
কোনোদিন ভাবা হয়নি। হয়েছে অ্যারেস্ট, নিয়েও চলে গেছে। আমরা তো প্রথম জানতে পারিনি, বললাম প্রথমেই বলেছি। তবে দেখুন, এখানে লক্ষ লক্ষ টাকা মানে লক্ষ লক্ষ পর্যটক আসছে, কখন কে কিভাবে আসছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে, প্রশাসন যদি পারে করবে, আমাদের পক্ষে এগুলো করা সম্ভব না।
তাহলে তো মনে করছেন যে এত লক্ষ লক্ষ যে পর্যটক সমাগমের মাঝখানে এরকম দু চারজন কি দশজন গা ঢাকা দিয়ে থাকাটা কি নিরাপদ মনে হচ্ছে দীঘা?
দীঘাটা দেখুন নিরাপদ ভেবে তো এসেছিল, কিন্তু ধরা পড়েছে, প্রশাসন যদি অ্যালার্ট থাকে ধরা পড়েছে। আমরা কখন, আমি তো বললাম যে আইডি প্রুফ নিয়ে আমার হোটেলে যদি কেউ পনেরো জন একজন একটা গ্রুপ পাঁচ দিন থাকে, আমাকে অতিথি পোর্টালে এন্ট্রি করতে হবে এবং থানাকে জানাতে হবে। বাইরে যদি পর্যটক আসে, ধরুন বাংলাদেশ, বিভিন্ন মানে আমাদের ইন্ডিয়ার বাইরে যারা আসেন, তাদের তো আমাদের সঙ্গে সঙ্গে জানাতে হয়, তাদের সব পাসপোর্ট নিয়ে দিতে হয়।
এটা এটাও যেটা দেখা গেল, এরা তো এই রাজ্যেরই বাসিন্দা নয়, অন্য রাজ্য থেকে এসেছিল। সেক্ষেত্রে কি এটা অতিথি পোর্টালে উনি আপলোড করেছিলেন, এরকম কিছু ইনফরমেশন আপনার কাছে রয়েছে?
না, আমি পাঠিয়েছিলাম, মনে হয় আমাদের রেজিস্টারটা থানায় ওরা নিয়ে গেছে, ওরা ইনকোয়ারি করলে আমরা বলে দেবো।
মানে এখনো আপনার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন?
না, কোনো ইনফরমেশন আমার কাছে আসেনি। আমি মালিকের সঙ্গে বললাম তো, মালিকের সঙ্গে কথা বলেছিলাম।
এই যে অতিথি পোর্টালটা বলছেন, এই পোর্টালে আপলোডের ক্ষেত্রে আপনাদের হোটেল মালিকদের সবাই সক্রিয়?
না, অনেকে পারেনি। এটা দুটো জিনিস, এক হচ্ছিল প্রথম আমাদের ওই দশ টাকা করে কুপনটা নেওয়া ছিল, যেটা আপনার টুরিস্ট ইমিউনিটি চার্জেস যেটা, সেটার ক্ষেত্রে আমরা আমরা বলেছিলাম যে চার্জটা ওরা ডাইরেক্ট কালেকশন করছিল, তাতেও গন্ডগোল হচ্ছিল। পরক্ষণ আবার সেই এটা করুন ওটা করুন, আপনি এইভাবে এন্ট্রি করুন। কিন্তু অতিথি পোর্টাল দিয়ে আমাদের অনেকটা ঝামেলাও আছে, অনেকে জানে না। ধরুন এখানে প্রায় আমার যদি দেখি আমার নিউ দীঘা প্রায় কাছাকাছি ছশো হোটেল, ছোট বড় মিলিয়ে। বড় হোটেলগুলো অতিথি পোর্টালে এন্ট্রি করছে, আমরা করছি, কিন্তু কিছু হোটেলের পক্ষে সম্ভব নয়। অনেক সময় যে হোটেলটায় ছিল, আমি আমরা বলেও ছিলাম যে ওদের করতে, করেছে কিনা আমি জানি না, কিভাবে ওরা নিয়েছে, পুলিশ সেটা বলতে পারবে। নিশ্চিত ইনকোয়ারি হচ্ছে, পুলিশ সেটা স্টেপ নেবে।
এটা অতিথি পোর্টালে যদি আপলোড হতো তাহলে কি ওনারা অনেক আগেই ধরা পড়তেন?
দেখুন, আমি তো বললাম I card জাল করে যদি অতিথি পোর্টালে এন্ট্রি করে, উনারা ধরবেন কি কবে কিন্তু কি ধরা পড়বে, কখন ধরা পড়বে, আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
তাই ঈদের ছুটি, সামনে গরমের ছুটি, প্রচুর সংখ্যক পর্যটক দীঘায় ভিড় হওয়ার।
রেডি, ফোন বন্ধ।
Hello hello.
গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আছে আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে দু ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আমি আবার বলছি, এটা একটা জয়েন্ট অপারেশন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে এবং যে মুহূর্তে আমাদের কাছে তথ্য পৌঁছেছে তার দু ঘন্টার মধ্যেই সমস্ত রকম ওয়ার্কআউট করে যে দুজন অভিযুক্ত ছিল তাদের গ্রেপ্তার করার যে সাফল্য আমরা পেয়েছি।
অভিযুক্ত দুজনের কি পরিচয় পাওয়া গেছে?
এই বিষয়ে যে কোনো যেটা ইনভেস্টিগেশনের বিষয়ে আপনাদের ইনভেস্টিগেশন এজেন্সি বলতে পারবে, আমরা কিছু বলতে পারবো না।
এরা কতদিন ধরে ছিল?
কোথা থেকে
সমস্ত ইনভেস্টিগেশন রিলেটেড বিষয় ইনভেস্টিগেশন এজেন্সি,
আচ্ছা, কোথা কোথা থেকে ধরা হয়েছে?
কোথা থেকে ধরা পড়েছে?
বলছি দীঘার একটা হোটেলের কথা বলা হচ্ছে, ওটা কোন hotel?
Sir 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 Hindi
investigation agency, আমরা কিছু বলতে পারবো।
দীঘার কোন hotel থেকে কিছু জানা
sir
নামা নাম
গেছে?
एक मिनट, हिंदी में।
নামিয়ে রাখ না, রাখ না, আরে রাখলেই হবে,
দীঘার কোন হোটেল?
दादा, क्या हुआ?
রাখলেই হবে। হাই,
कल रात हम लोगों के पास इंफॉर्मेशन आया, based on that information we work out. It was a joint operation between
ওটা তো
mute কর না, mute.
West Bengal Police, State Police and Central Intelligence Agencies. Within two hours, दो घंटे में ही इंफॉर्मेशन मिलने का दो घंटे में ही हम लोग पूरा वर्कआउट करके जो रामेश्वरम ब्लास्ट है उनके दो जो सस्पेक्ट थे उनको हम डिटेन कर पाए।
अभी उन लोगों का साथ और कोई है?
एनीथिंग इन्वेस्टिगेशन रिलेटेड जो भी है वो आपको इन्वेस्टिगेशन एजेंसी बता पाए। Thank you, thank you.
कौन सा टाइम था सर कल रोज रेड करने का?
কদিন আগে তো মধ্যপ্রদেশ থেকেও অ্যারেস্ট হয়েছিল কোনো এক জঙ্গি। বিজেপির IT সেলের সদস্য হয়ে মধ্যপ্রদেশে জঙ্গিরা বসেছিল, উত্তরপ্রদেশ থেকেও অ্যারেস্ট হয়েছে। তো যে কেউ বাংলার যে কোনো প্রান্ত, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কেউ আত্মগোপন করে থাকতে পারেন, তার সাথে কিছু নির্ভর করে না। ভারতবর্ষে এমনকি গুজরাট থেকেও জঙ্গিরা অ্যারেস্ট হয়েছে। তো স্বাভাবিকভাবে যদি গুজরাট থেকে অ্যারেস্ট হতে পারে, যদি মহারাষ্ট্রে তারা লুকিয়ে থাকতে পারে, মধ্যপ্রদেশে লুকিয়ে থাকতে পারে, উত্তরপ্রদেশে লুকিয়ে থাকতে পারে, বাংলার মাটিতেও কেউ থেকে থাকতে পারেন। তা আমার প্রশ্ন, তারা কাঁথিতে লুকিয়েছিলেন, বিজেপির তো নাকি বিরাট সংগঠন কাঁথিতে, তাদের নেতারা কেন জানতে পারেননি? এটা তো আমাদের প্রশ্ন থাকবে। হয় বলুন সংগঠন দুর্বল হয়ে গেছে, তৃণমূল এবার সিট জিতে যাবে, আর না হলে বলুন আপনারা সংগঠন থাকা সত্ত্বেও আশেপাশের খোঁজ পাননি কোথায় জঙ্গি লুকিয়ে রয়েছে। তৃণমূলের ঘাড়ে এই দোষ চাপিয়ে কোনো লাভ নেই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.